সাঁকরাইলের ডাহিচক চুনপাড়া এলাকায় রামলালের রুট মার্চ। চুনপাড়া এলাকায় গৃহস্থের বাড়ি থেকে লুট ধানের বস্তা। ডাহিচক এলাকায় হাতির লেজ ধরে হাতিকেই উত্ত্যক্ত করার চেষ্টা এক ব্যক্তির, বেপাত্তা বন দপ্তর। সোমবার সকালে সাঁকরাইলের চুনপাড়া ও ডাহিচক এলাকায় হুলস্থুল কাণ্ড ঘটালো দাতাল হাতি রামলাল। সকালে রোহিণী বাজারে ঢুকে পড়ে হাতিটি, পরে রাস্তা দাপিয়ে বেড়ায় ডাহিচকে। চুনপাড়ায় এক গৃহস্থের বাড়ি থেকে ধানের বস্তা লুট করে ধান খায় হাতি। তবুও ঘটনাস্থলে আতঙ্কিত না হয়ে উপস্থিত হয় উৎসাহী জনতা। গজরাজকে দেখতে ভিড় জমায় সাধারণ মানুষ, কেউ কেউ ভিডিও আর ছবি তুলতেও থাকে ব্যস্ত। তার মধ্যেই চাঞ্চল্যকর ঘটনা, এক ব্যক্তি রাস্তায় চলাফেরা করা হাতিটির লেজ ধরে টানার চেষ্টা করে। ছবিতে স্পষ্ট দেখা যায় সেই মুহূর্ত, যা কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারত। এই পুরো ঘটনার পরেও বন দপ্তরের তৎপরতা নিয়ে উঠেছে প্রশ্ন। এখনো পর্যন্ত রামলালকে জঙ্গলে ফেরত পাঠাতে বা নিয়ন্ত্রণে আনার কোনো কার্যকরী উদ্যোগ নেওয়া হয়নি, এমনটাই দাবি এলাকাবাসীর।
আমাদের প্রিয় রামলাল হাতিটি রোহিণী হাতে রাস্তা ধরে ডাহিচক, ডাহিচক থেকে চুনপাড়ার গ্রামে প্রবেশ করে চুনপাড়াতে একটা বাড়ি থেকে এক বস্তা ধান বের করে খেয়ে আবার সবার প্রিয় রামলাল লোকালয় হয়ে জঙ্গলে প্রবেশ করে।
Bureau report, The Voice Now.